মগজে যে দুর্নীতি ঢুকেছে, মানুষের জীবন যাপনে চরিত্রে যে দুর্নীতি ঢুকেছে, সেখান থেকে আমাদের বের হতে হবে। প্রথমে আমি ধন্যবাদ জানাই ছাত্রদের, এই প্রাপ্তি, এই বিজয় ছাত্রদের। আর আমি আমার অবস্থানে পরিষ্কার ছিলাম শুরু থেকেই, কারণ আমি সবসময় মানুষের জন্যই কাজ করেছি। আমার কাজের যে সম্পৃক্ততা সেটা সরাসরি দর্শক। তো যেহেতু আমি মানুষের সাথে কাজ করি এত বছর ধরে, আমার অবস্থান বরাবরই ছাত্রদের পক্ষে ছিল। সেই জায়গা থেকে আমি চেয়েছি ছাত্ররা যা করছে, যারা প্রাণের বিনিময়ে, যারা যে জীবনের ভয় না করে যারা সামনে দাঁড়িয়েছে, আমি তাদের পিছিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি।
এই এখন যে প্রেক্ষাপট, এত মানুষের রক্তের বিনিময়ে, মৃত্যুর বিনিময়ে আজকের এই স্বাধীনতায় বলছে অনেকে, এবং তারপর আরো কিছু সংস্কারের প্রয়োজন আছে।
মৃত্যু,
আপনার কি মনে হয় যে সংস্কারগুলো কোন কোন খাতে সংস্কার প্রয়োজন এবং কি কি পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করেন?
কি কি পদক্ষেপ নেবেন সেটা তো আসলে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমরা দেখেছি ওখানে ছাত্রদেরও ভূমিকা আছে, দুজন ছাত্র সরাসরি আছেন সমন্বয়ক। তো অবশ্যই সেগুলার একটা ক্রোনোলজিক্যাল ধারায় সেই সংস্কারগুলো হবে। কিন্তু আমার কাছে পুরোপুরি জিনিসটা মনে হয় যে মানুষের মগজে যে দুর্নীতি ঢুকেছে, মানুষের জীবন যাপনে চরিত্রে যে দুর্নীতি ঢুকেছে, সেখান থেকে আমাদের বের হতে হবে। মানুষকে কথা বলার স্বাধীনতা দিতে হবে, মানুষকে স্বাভাবিকভাবে খেয়ে পরে বেঁচে থাকার সুযোগটা দিতে হবে। সাধারণ মানুষ এত দাম দিয়ে বাজার করে কষ্ট হয় তাদের, আমাদের সকলেরই কম বেশি কষ্ট হয় এই ধরনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে। তো আমরা এই ধরনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমাজের এই বিশৃঙ্খলা, অরাজকতা, এগুলো কিছুই চাই না। এবং অবশ্যই চাই না কোনো ধরনের, আমরা মাইনরিটি বলছি কিন্তু এই শব্দটা আমি পছন্দ করি না। আমরা সবাই এক, হিন্দু মুসলমান, ধর্ম যার যার যেমন, কিন্তু আমরা সবাই বাংলাদেশের নাগরিক। তো এই নাগরিকের জায়গা থেকে প্রত্যেকের সুবিধা, প্রত্যেকের জন্য আইন, অধিকার সবগুলোই সমান হওয়া উচিত। এই ধরনের বৈষম্য কোনো ক্ষেত্রেই কোনোভাবেই আর কাম্য না। অন্তত এভাবেই বাচ্চারা যখন প্রাণ দিয়েছে, তাদের প্রাণের মূল্যায়ন করার জন্যই আমাদের এই বৈষম্যগুলো থেকে বের হয়ে আসতে হবে।